প্রতিটি নতুন সকাল নিয়ে আসে নতুন সম্ভাবনা। আজকের দিনটি কেমন কাটবে তার একটি আভাস যদি আগে থেকেই পাওয়া যায়, তবে পথ চলা হয় আরও সহজ। রাশিফল ভাগ্য নির্ধারণ নয়, বরং আপনার পথ চলার একটি গাইডলাইন। চলুন গ্রহ নক্ষত্রের ইঙ্গিতে দিনটিকে বরণ করে নেওয়া যাক। আজ ২রা অক্টোবর ২০২৫ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকে ইংরাজির তারিখ ২রা জুলাই ২০২৫, বাংলা 17ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে বুধবার। আজকে সূর্যোদয়ের সময় সকাল 4টে 57 মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে 6টা 26 মিনিট। চন্দ্রোদয় হবে সকাল 11টা 25 মিনিটে এবং চন্দ্রাস্ত হবে 11টা 45 মিনিটে। পঞ্চাঙ্গ বিবরণ। আজকে রাশি চন্দ্র সারাদিন সিংহ রাশিতে অবস্থান করবে। আজকের দিনের শুভ সময় সকাল 7টা থেকে সকাল 8টা 15 মিনিট পর্যন্ত এবং সকাল 10টা থেকে দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকবে 3টে 30 মিনিট থেকে বিকেল 5টা পর্যন্ত। আজকে অশুভ সময়, যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, দুপুর 12টা 11 মিনিট থেকে দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। এই সময় আপনাদেরকে আপনাদের শুভ কাজ করা থেকে বিরত দেওয়া হয়। আজকে ভদ্রা সকাল 9টা 57 মিনিট থেকে রাত্রি 9টা 31 মিনিট পর্যন্ত থাকবে, যা সাধারণত শুভ কাজের জন্য প্রশস্ত বলে মনে করা হয় না। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ২রা জুলাই ২০২৫ বুধবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত সতর্ক থাকার দিন। চন্দ্র আপনার অষ্টম ঘরে, যেটা কিনা বাধা ও আকস্মিকতার স্থান, অবস্থান করায় অপ্রত্যাশিত সমস্যা, মানসিক চাপ এবং কাজের বাধা আসার সম্ভাবনা প্রবল। দিনের বেশিরভাগ সময় ভদ্রা ও বজ্র যোগের পরিস্থিতি থাকায় আজকের দিনে আপনাদের জীবনে অনেক জটিলতা আসতে পারে। তাই আজকের দিনে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে আজকে আপনারা বিরত থাকুন এবং ধৈর্য ও বিচক্ষণতার সাথে সব কর্ম করুন। কাজ কর্মক্ষেত্রে আজ অপ্রত্যাশিত বাধার সম্মুখীন হতে পারে। সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। গোপন শত্রুতা থেকে আজকের দিনে আপনারা খুব সচেতন থাকবেন। আজ নতুন কোনো প্রকল্প শুরু করা, গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করা বা চাকরির পরিবর্তন সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। রুটিন মাফিক আজ একদম কাজ করবেন।
কোনো রুটিনের বাইরে গিয়ে কাজ করবেন না, এতে আপনাদের অস্থিরতা দেখা দিতে পারে। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগ ধরে রাখা একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। মানসিক অস্থিরতা এবং অপ্রয়োজনীয়তার চিন্তা আজকে আপনাদের মাথায় আসতে পারে। যারা গবেষণা বা কোনো গভীর বিষয় নিয়ে পড়াশোনা করছেন তারা কিছু নতুন তথ্য খুঁজে পেলেও আজকে পেতে পারেন। একাগ্রতা আজকে আপনাদের যথেষ্ট বাড়বে পড়াশোনায়। শুভ সংখ্যা আজকের দিনে আপনাদের 8 এবং 5। শুভ রং নীল এবং সাদা। প্রতিকার হিসেবে আজকের দিনে সমস্ত নেতিবাচক প্রভাব, যেটা কিনা অষ্টমী চন্দ্র, ভদ্রা ও বজ্রযোগ থাকায় আজকের দিনে আপনারা মেডিটেশন করুন সকালে উঠেই এবং ভগবান গণেশজির মন্ত্র জপ করুন ওম গণেশায় নমঃ। এতে আপনাদের দিন আরো ভালো হয়ে উঠবে। ২রা জুলাই 2025 কলকাতায় হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। প্রথমত যে জোয়ারটি আসবে সেটি হবে ভোর 3টে 20 মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি আসবে সেটা হবে 10টা 5 মিনিট নাগাদ। দ্বিতীয় জোয়ার হবে দুপুর 3টে 40 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত 10টা 30 মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলি একটি পূর্বাভাসের উপর ভিত্তি করে দেওয়া হয় এবং প্রকৃত সময়ের সাথে সামান্য পার্থক্য হতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের দিনটা আরো শুভ হয়ে উঠুক।